চাহিলেই কি তোমার মতো কাউরে পাওয়া যায়? তোমার মতো হইয়া আমি আজ পারি নাই। সেই তুমি, সেই তুমি কি আসবে বলে? তোমার আয়নাটা কি ভাবায় শুধু আমায় কাঁদালে। চাইলেই কি তোমার কাউরে পাওয়া যায়? তোমায় রইয়া আমার আজ কমে না। ওরে পাখি আমার নিঠুর বড় মন বোঝে না, আমার ভাঙা খাঁচা পড়েই আছে সে তো আসে না। পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না। ওরে পাখি আমার নিঠুর বড় মন বোঝে না, আমার ভাঙা খাঁচা পড়েই আছে সে তো আসে না। পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না। তুই যদি আমার হইতি রে।